শুভ সকাল বন্ধুরা, শুভ সকালই বলবো, কারণ এই কাজ সেরে উঠলাম কিছুক্ষণ হলো। তো এই হচ্ছে আমার রুম, দেখে নাও। আর এই যে দেখছো সোফা টোফাগুলো, এগুলো চিকুর জন্য থাকবে না ঠিকঠাক, কারণ এ দেখো ঠিক করা হয়েছে, চিকু আবার ঘুরিয়ে দিয়েছে। যে চিকুর খেলনা দেখতে পাচ্ছ, চিকু সবসময় সোফার মধ্যে বসে গো, আর আমি ওকে কিচ্ছু বলি না, কারণ ওর যেখানে ভালো লাগে ও সেখানেই বসুক। আর কীরকম লাগছে আমার রুমটা গুছানো অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে? এই দেখো এখানে সোফা রেখেছি, যেহেতু সোফা রাখার আমার আলাদাভাবে জায়গা নেই, যদিও বা রান্নাঘরে অনেকটা আমার বড়, ওখানেও রাখা যায়। এই যে ড্রেসিং টেবিল, আমার রুমটা বলেছো যে একটু ভালো করে দেখাতে। এইখানে দেখো একটা ছোট্ট মাছ রয়েছে, মাছটা তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এই দেখো মাছটা, ঠিক আছে? এই রয়েছে জানালা, যেটা জানালাটা দিয়ে কিন্তু চিকু সবসময় বসে থাকে এখানে, এই জানালা খোলা পেলেই চিকু বসে থাকে। তো আর ওই দেখো আমার ইউটিউবের প্লে বাটন, দিদি নাম্বার ওয়ানের বাটন দেখতেই পাচ্ছ। আর আমার রুমটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর সব থেকে আমার বেশি ভালো লাগে কি জানো, এই খোলামেলা একটা ব্যালকনি। মানে ব্যালকনিতে মানে এই সোফার মধ্যে বসলে না বাইরের দৃশ্যগুলো দেখতে প্রচুর ভালো লাগে। এই দেখো এখানে বসে বসে গাছপালা, বৃষ্টির দিনে তো বেশি ভালো। ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, ওই যে রাস্তা, মানে বৃষ্টির দিনে সত্যি প্রচুর ভালো লাগে। আর রুমটা কেমন হয়েছে সাজানো অবশ্যই জানিও।